আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম হুরাইরা বেবির বাসায়। আর হুরাইরা বেবি হলো আমার কাজিন খালামণির বাসায় চলে আসলাম। আসা মাত্র হুরাইরা বেবিকে নিয়ে সবাই টানাটানি। আর হুরাইরা বেবি তো সবার দিকে তাকাচ্ছিল, মানে এতগুলো মানুষ হঠাৎ করে দেখতে পেল। আর ওয়াদি বেবি তো হুরাইরা বেবিকে অনেক বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াদি বেবির ছোট্ট একটা খালামণি, পিচ্চি খালামণি। যাই হোক, অনেক বেশি গরম পড়ছিল, মানে আমাদের সবার অবস্থা খারাপ, তবুও খালামণি বারবার বলছিল দেখে আজকে সবাই মিলে চলে আসলাম খালামণির বাসায়। এদিকে হুরাইরা বেবিও কিন্তু সবার সাথে অনেক বেশি এনজয় করছে। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ওয়াদি বেবি তো হুরাইরা বেবিকে দেখলে একদম পাশ থেকে নড়তেই চায় না, অনেক বেশি আদর করে। আর অন্যান্য বেবিদের তুলনায় কিন্তু ওয়াদি বেবি হুরাইরার সাথে কোনো ধরনের জেলাসিও করে না। মানে আমি ওকে কোলে নিলে ও হচ্ছে আরো অনেক বেশি হ্যাপি হয়ে যায়। সেক্ষেত্রে অন্যান্য বেবিদেরকে কিন্তু কোলে নিলে ও অনেক বেশি জেলাসি করে, কান্নাকাটি শুরু করে দেয়।
আর এদিকে সাফা মারওয়া সাইকা ওরাও কিন্তু কিছুক্ষণ ওয়াদি বেবিকে নিয়ে আর কিছুক্ষণ হুরাইরা বেবিকে নিয়ে প্লে করছিল। সবাই মিলে বাচ্চা পাটিগুলো অনেক এনজয় করছিল। আর সাথে কিন্তু ওরা একটু একটু টিকটকও বানাচ্ছিল, আবার বেবিদেরও ভিডিও নিচ্ছিল। যাই হোক, যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর মানে কি বলবো, যে যে আছে তার তার তাদের পিছনে ওদিকে ফারাবি মানে মোবাইল গুতাচ্ছিল। মানে এখনের বাচ্চারা করবে আবার মোবাইলে গুতাবে, মোবাইল তো কুতাকুতি করতেই হয়। আর এদিকে দেখেন ওয়াদি বেবিও হচ্ছে খালামণিদের সাথে টিকটক বানাচ্ছিল। এই যে ড্যান্সিং, ওয়াদি বেবি কিন্তু ড্যান্স করতে অনেক বেশি পছন্দ করে। কার বেবি এরকম ওয়াদি বেবির মতো ড্যান্স করতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের বাসায়ও যদি এদের মতো টিকটকার বেবি থাকে অবশ্যই কিন্তু জানাবেন ওরা কি কি করে। যাই হোক, এরপর আমরা সবাই মিলে একসাথে নাস্তা খেতে বসে গেলাম। তো আমরা আসলে কিন্তু সবাই একসাথেই আসি, অনেকগুলো মানুষ। তো পাটে পাটে হচ্ছে গ্রুপিং করে করে নাস্তা খাচ্ছিলাম, এক গ্রুপ উঠার পরে আরেক গ্রুপ বসতেছি। খালামণির বেলকুনি থেকে কিন্তু খুব ট্রেনের ভিউ দেখা যায়। সো হঠাৎ করে ট্রেন আসা মাত্রই কিন্তু বাচ্চা পার্টিদের সাথে আমিও চলে আসলাম আপনাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন ট্রেনটা রাতেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। কে কে ট্রেন পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। লাস্ট টাইম আমি যখন ট্রেনে চড়েছিলাম ওইটা নিয়ে কিন্তু খুব ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স রয়েছে। কোনো একদিন ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ট্রেন নিয়ে কোনো এক্সপিরিয়েন্স থাকলে, মানে ইন্টারেস্টিং কোনো স্টোরি থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এদিকে আবারও বসে গেলাম হুরাইরা বেবিকে নিয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর হঠাৎ করে হুরাইরা বেবিরও শরীরটা অসুস্থ লাগছিল, মানে ওর হালকা হালকা জ্বর আসছে। আমরা আসা মাত্রই অনেক বেশি হ্যাপি ছিল, যখনই অসুস্থ লাগছিল তখনই কিন্তু ফেস টেস একেবারে কালো করে রাখছে, মুডি অফ। আসলে বাচ্চারা এমন অসুস্থ লাগলে অনেক বেশি প্যারা দেয়, কিন্তু ও তবুও চুপচাপই ছিল। যাই হোক, এরপরে রাতে ডিনার করার পালা। খালামুনি তো অনেক মজার মজার খাবার রান্না করেছে, আর বেশিরভাগই ছিল আমার পছন্দের সব খাবার। বেগুন দিয়ে শুটকি, এটা তো আমার অনেক বেশি পছন্দ। আর এই চিংড়ি ভুনাটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দ। কে বেগুন দিয়ে শুটকি আর এই ঝাল ঝাল চিংড়ি ভুনা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এটা ছিল সবাই মিলে আইসক্রিম খাওয়ার একটা ভিডিও। আর এই আইসক্রিমের সাথে ছোটবেলার কার কার স্মৃতি রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।